আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
কাল 9টার মধ্যে রেডি হয়ে থাকবে। 10টা থেকে মিটিং, অনেকটা পথ যেতে হবে, বুঝেছ?
ওনার কথায় আমার হুঁশ ফিরল। আমি মাথা নাড়িয়ে ওনার দিকে তাকিয়ে থেকেই হ্যাঁ বললাম। উনি ব্যালকনির রেলিং ধরে সামনের দিকে তাকিয়ে বলল,
অনেক রাত হয়েছে, এবার বসে না থেকে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো। যাও, কাল সকাল সকাল উঠতে হবে।
ধ্যাত, ভালো লাগে না। ভালো করে সময়টা অনুভব করতেই দিল না। ওনাকে বকতে বকতে রুমে চলে আসলাম। কি করব, ঘুম তো আসে না, তবুও চোখ বন্ধ করে বেডের উপর ঘাপটি মেরে শুয়ে থাকলাম। এভাবেই কখন ঘুমিয়ে গেছি বুঝতেই পারি নাই। সকালে সাংঘাতিক একটা স্বপ্ন দেখে লাফিয়ে উঠে বিছানার উপর বসে পড়লাম। এ আমি কি স্বপ্ন দেখলাম, এটাও সম্ভব? আমি এতদিন স্বপ্নে যাকে দেখতাম সে আসলে আদ্র স্যার। আজকে তার মুখটা দেখলাম, হায় হায়, এটা কেমন করে হলো? দেশে কি আর কোনো ছেলে ছিল না? শেষমেশ ওনাকেই আমার স্বপ্নে আসতে হলো। আমার স্বপ্নে দেখা রাজকুমার ভিলেনে পরিণত হলো। সারাদিন ওনার সাথে কাজ করার পর বিকেলের দিকে কাজ শেষ হয়ে গেল। আর এই পুরোটা সময় আমি থেকে থেকে শুধু ওনার দিকে তাকাচ্ছিলাম। 4টার মধ্যে আমরা হোটেলে ফিরে আসলাম। রাত হতে এখনো অনেক সময় বাকি। এতটা সময় কি করব আর সাহস করে ওনাকে বলতেও পারছি না যে স্যার চলুন একটু ঘুরে আসি। এটা বললেই গম্ভীর কণ্ঠে বলবে। আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে বাইরে আসলাম আশেপাশে একটু ঘুরে দেখার জন্য। আদ্র স্যার হয়তো রুমে থাক, উনি ওনার মতো, আমি আমার মতো ঘুরি, ওনাকে লাগবে না। হোটেলের সামনের দিকে হাঁটছিলাম, তখনই দেখি একটা কাপল, মনে হয় নতুন বিয়ে হয়েছে, হানিমুনে এসছে। কেমন একজন আরেকজনের হাত ধরে রেখেছে। ওদের জিজ্ঞাসা করলাম যে কোথায় গিয়েছিল, বলল নীলগিরি। এটা শোনার সাথে সাথে এক বালতি আফসোস হতে লাগলো, কেন আমি বিয়ে করলাম না, বিয়ে করলে আমিও এমন বর নিয়ে ঘুরতে পারতাম। আফসোস নিয়ে হাঁটতেছিলাম, তখনই মেঘ ভেঙে ভারী বর্ষণ শুরু হয়ে গেল। বৃষ্টি আসার কোনো নির্দিষ্ট সময় নেই, তবুও আমার কেন জানি মনে হচ্ছে আমার মন ভালো করতেই মেঘেরা সব একজোট হয়ে বৃষ্টি স্বরূপ আমার উপরে পড়ছে। আমি খুশিতে আত্মহারা হয়ে দুহাত সামনে বাড়িয়ে দিয়ে ভিজতে লাগলাম।
মিটিং থেকে ফিরেই আদ্র ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। সারাদিন এত বকবক করেছে যে ওর মাথা ধরে গেছে। প্রায় অনেক সময় ঘুমিয়েছে। হঠাৎই রুমের দরজায় নক করার শব্দে ওর ঘুম ভেঙে গেল। শুয়ে থেকে উঠে বসে বলল,
দরজা খুলে আছে, ভেতরে আসুন।
তখনই হোটেলের একজন লোক এসে বলল,
স্যার, আপনার ওয়াইফ হোটেলের বাইরে অজ্ঞান হয়ে পড়ে আছে।
হোয়াট? আবার ওয়াইফ মানে?
আসলে কালকে আপনার সাথে যে মেয়েটা আসলো, মানে উনি তো আপনার ওয়াইফ, উনি অজ্ঞান হয়ে পড়ে আছে। জলদি যান স্যার।
ইয়া না, ওর আবার কি হলো হঠাৎ করে?
মাথাটা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, তবু আস্তে করে চোখটা খুললাম।
দেখলাম আমি আমার নিজের রুমে কপালের ওপর হাত দিয়ে দেখি ভেজা একটা কাপড়ের টুকরো। অনেক কষ্টে উঠে বসলাম। পাশে তাকিয়ে দেখি আদ্র চেয়ারে বসে ফোন দেখছে। আমি হালকা কাশি দিতেই উনি ফোন রেখে আমার দিকে তাকালো।
এই মেয়ে, তুমি নিজেকে কি মনে করো? হ্যাঁ, তুমি এখানে অসুস্থ হয়ে পড়ে থাকবে আর আর আমি সব কাজ ফেলে তোমার সেবা করব। ভুলে যেও না, এখানে আমরা কাজ করতে এসেছি, বেড়াতে আসিনি। সো এরপর থেকে এমন কিছু করবে না। যদি করো তাহলে তোমাকে রেখেই চলে যাব, যত সব।
কথাগুলো বলে আদ্র গটগট করে রুম থেকে বেরিয়ে গেল।
কি হলো এটা? উনি আমাকে এতগুলো কথা শোনালো কেন? কি করেছি আমি? হ্যাঁ, কালকে বৃষ্টিতে ভিজতে ভিজতে হোটেল থেকে একটু দূরে চলে গিয়েছিলাম, পরে রাস্তা চিনতে পারছিলাম না, তারপর মাথাটা কেমন ব্যথা করছিল, আর তো কিছু মনে নেই।
ইয়ানার ভাবনার মাঝেই হোটেলের একজন স্টাফ খাবার নিয়ে আসলো।
ম্যাম, খাবারটা খেয়ে নিন, স্যার পাঠিয়েছে।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে আমি এখানে কিভাবে আসলাম? আমি তো বাইরে ছিলাম।
আসলে ম্যাম, অতিরিক্ত বৃষ্টিতে ভেজার জন্য জ্ঞান হারিয়ে হোটেল থেকে একটু দূরে পড়েছিলেন। তখন আমাদের হোটেলের একজন দেখতে পেয়ে আমরা স্যারকে বলি, তারপর স্যারই আপনাকে কোলে নিয়ে হোটেলে নিয়ে আসে। আর রাতে আপনার অনেক জ্বর হয়েছিল, স্যার ডাক্তার নিয়ে আসলে ডাক্তার আপনাকে দেখে চলে যাওয়ার পর স্যারই আপনার মাথায় জলপট্টি দিয়েছিল। আর এখন আপনি একদম সুস্থ। যাই বলেন ম্যাম, স্যার কিন্তু অনেক ভালো আর কেয়ারিং।
কি মিস্টার আদ্র আমাকে কোলে করে নিয়ে এসেছিল? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আসলে লোকটার বাইরেটা অনেক শক্ত, অনেক কঠোর আর ইগোতে ভরা, কিন্তু মনটা ভালো। এর জন্য ওনাকে একটা ধন্যবাদ দেয়াই যেতে পারে। এভাবে রুমের মধ্যে কেউ শুধু টাওয়াল পরে ঘুরে বেড়ায়? ছি, আপনার একটু লজ্জা নেই।
তুমি এখানে কি করছো? আর এটা আমার রুম, আমার এখানে যেভাবে ইচ্ছা থাকবো, তাতে তোমার কি? আর তুমি যাও এখান থেকে। তোমার জন্য কাল সারা রাত ঘুমাতে পারিনি, এখন আমি একটু রেস্ট নেব, দেন 10টার দিকে বেরোতে হবে।
আমি অসুস্থ, তবুও আমাকে দিয়ে কাজ করাবে, হার্টলেস একটা। আচ্ছা শুনুন, আমি এখানে আপনাকে ধন্যবাদ দিতে এসেছিলাম।
কিসের জন্য?
কালকে আমার এত কেয়ার নেওয়ার জন্য। কালকে আপনি না থাকলে।
হয়েছে তোমার পড়া শেষ? তাহলে শোনো, আমি তোমার কেয়ার করেছি আমার সুবিধার জন্য, কেননা তুমি যদি আজকে অসুস্থ হয়ে পড়ে থাকতে তাহলে আমাকেও তোমায় দেখার জন্য সব কাজ ফেলে বসে থাকতে হতো, আর ওদিকে আমার কোম্পানির লস হয়ে যেত। এই জন্য আমি তোমার কেয়ার করেছি, এতে অন্য কিছু ভাবার দরকার নেই। এখন যাও, গিয়ে একটু রেস্ট নাও, একটু পর আমার সাথে বেরোতে হবে।
তার মানে উনি ওনার নিজের স্বার্থের জন্য এমনটা করেছেন। কি খারাপ লোক! যাও বা ধন্যবাদ দিতে চেয়েছিলাম, সেটাও দেব না।
আমি আসছি। কেমন লোক, হৃদয় বলতে কিচ্ছু নেই, ভেতরে বাইরে ইগোতে ভরা। সেদিনকার মতো সব কাজ সেরে আমরা সন্ধ্যার দিকে হোটেলে ফিরলাম। কালকেও থাকার কথা ছিল, কিন্তু কাজ শেষ হয়ে গেছে, তাই আমরা কালকেই চলে যাব। সারাদিন এত কাজ করেছি, সারাক্ষণ ওরা পিছু পিছু থাকতে হয়েছে। বাড়ি গিয়ে আবার পড়তে হবে, সামনের মাস থেকে আবার আমার ফাইনাল ইয়ারের পরীক্ষা। ক্লান্ত শরীরটাকে বিছানায় এলিয়ে দিলাম। এখন একটা লম্বা ঘুম দিতে হবে।
আদ্র হোটেলে এসে রুমে আসার সময় দেখল একদল ছেলে মেয়ে গিটার নিয়ে গান গাইতে গাইতে রুমে যাচ্ছিল আদ্রের পাশের রুমে। আদ্র ওদের কাছে গিয়ে বলল একটু সময়ের জন্য গিটারটা দিতে। যদিও আদ্রের বাড়িতে গিটার আছে, আজকে ওদের দেখে বাজাতে মন চাচ্ছে, তাই চাইলো গিটারটা নিয়ে ব্যালকনিতে গিয়ে মেঝেতে বসে গিটারে সুর তুলল। গান গাইল না, শুধু গিটার বাজাচ্ছে, গানের সুর শুধু। ইয়ানা কেবলই চোখটা বন্ধ করেছিল, তখনই গিটারের সুর শুনে উঠে বসলো। এত সুন্দর করে কে গিটার বাজাচ্ছে? এক পা দুপা করে ব্যালকনিতে গেল ইয়ানা। তারপর পাশে তাকিয়ে দেখলো আদ্র চোখ বন্ধ করে এক মনে গিটার বাজাচ্ছে, মাঝে মাঝে চোখ খুলছে।
ইনি এত সুন্দর করে গিটারও বাজাতে পারে, ওনার মতো হৃদয়হীন মানুষের মধ্যেও এত সুন্দর সুর আছে, ভাবা যায়?
ইয়ানাও চোখ বন্ধ করে আদ্রর গিটারের সুর অনুভব করতে লাগলো। হয়তো এখান থেকে এদের ভালোবাসার সূচনা হবে। সকালে ইয়ানা ব্যাগে সবকিছু ভরে বেডের উপর ফোনটা নিয়ে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে নিচে গেল খেতে।
কেননা আদ্র বলেছে যে আজকে সকাল সকাল বেরোতে হবে, তাই একেবারে রেডি হয়ে নিচে নেমেছি। আদ্র স্যার তো বলেছিল বাসা ছাড়বে 9টায়, এখন কেবল 8টা বাজে, হাতে এখনো ঘন্টা খানিকের মতো সময় আছে।
তাই ইয়ানা খেয়ে হোটেলের একজন স্টাফকে বলল ওকে যেন বাজারটা চিনিয়ে দেয়, ও কিছু কেনাকাটা করবে। তো সেই অনুযায়ী হোটেলের লোকটা ইয়ানাকে সবকিছু বলে দিল। ইয়ানা সেই মোতাবেক হালকা কিছু শপিং করতে চলে গেল।
এই মেয়েটাকে নিয়ে কি করব আমি? 8:30টার বেশি বেজে গেছে, ওনার কোনো পাত্তাই নেই। মন চাচ্ছে ওকে রেখেই চলে যাই। কোথায় গেছে কে জানে।
স্যার, আপনাদের তো আজকে যাওয়ার কথা ছিল, তাহলে আপনি এখনো দাঁড়িয়ে আছেন যে, কাউকে খুঁজছেন?
কালকে যে মেয়েটা অজ্ঞান অবস্থায় পড়েছিল, মানে আমার সাথে যেই মেয়েটা এসেছে, ওকে দেখেছেন কোথাও?
হ্যাঁ দেখেছি তো, উনি একটু আগে ওই বাজারের দিকে গেছে।
হোয়াট, বাজারে গেছে? ওকে তো।
আদ্র রেগে গজগজ করতে করতে হোটেল থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে ইয়ানাকে ফোন করল, কিন্তু ইয়ানা ফোন ধরল না।
ধরবে কিভাবে? ওর ফোন তো সাইলেন্ট করে ব্যাগে রেখেছে। আদ্র রেগে আগুন হয়ে একের পর এক ইয়ানাকে ফোন করেই যাচ্ছে। এদিকে ইয়ানা মনের সুখে শপিং করছে। তারপর ওর মনে পড়ল 9টার সময় তো ওদের বাস। তড়িঘড়ি করে ব্যাগ থেকে ফোনটা বার করে দেখলো 9:10 বাজে, আর আদ্র গুনে গুনে ওকে 10 বার কল দিয়েছে।
এই রে, আজকে তো আমার অবস্থা খারাপ। উনি যে রাগী। আচ্ছা, উনি আবার আমাকে রেখে চলে যায়নি তো? তাহলে তো আমি শেষ।
ইয়ানা আদ্রকে ফোন করতে গেলে ওর ফোনটা বেজে উঠল। আদ্র কল দিয়েছে। ইয়ানা ভয়ে ভয়ে ফোনটা রিসিভ করে কানে রাখতেই আদ্র বলল,
5 মিনিটের মধ্যে বাস স্টপে আসো, নয়তো আমি চলে যাব তোমাকে রেখেই।
আরে কিন্তু যা কেটে দিল। এখন আমি এত ব্যাগ নিয়ে যাব কিভাবে? Yes, idea.
Iyana সবগুলি শপিং ব্যাগ ভাঁজ করে ওর ব্যাগের ভেতর ঢুকিয়ে দৌড় দিল। দৌড়ে বাস স্টপে এসে হাঁপাতে লাগলো। তারপর ফোনটা বার করে দেখলো অলরেডি 9:30 বাজে আর আদ্রর পাশে দাঁড়িয়ে আছে। ইয়ানা একটা শুকনো ঢোক গিলে বলল,
বাস কি চলে গেছে?
ব্যাস, আদ্রের রাগ বাড়ানোর জন্য ইয়ানার এই একটি কথাই যথেষ্ট ছিল। ব্যাস, আদ্রের রাগ বাড়ানোর জন্য ইয়ানার এই একটি কথাই যথেষ্ট ছিল। আদ্র রেগে বোম হয়ে দাঁত কিরমির করে বলল,
তো তোমার জন্য কি এখানে বসে থাকবে? এই, তোমার কোনো কমন সেন্স নেই? তোমাকে আমি কাল কতবার করে বললাম যে আজকে সকাল 9টার বাস, তবুও তুমি সেই লেট করলে। তোমাকে রেখে আমার চলে যাওয়াই ভালো ছিল।
ইয়ানা চুপ করে মাথা নিচু করে আছে। তারপর আস্তে আস্তে করে বলল,
এত রাগ করার কি আছে, পরের বাসে গেলেই তো হয়।
তোমার জন্য এখানে ঢাকাগামী বাস অনেকগুলো রাখা হয়েছে, যাও যাও উঠে পড়ো। যত সব।
আদ্র ইয়ানাকে বকা শেষে পকেটে হাত দিয়ে দেখলো ওর মানি ব্যাগ নেই।
ও শিট, আমার ওয়ালেট মনে হয় চুরি হয়ে গেছে।
কি হয়েছে? কি? তাহলে এখন যাব কিভাবে? নিজের ওয়ালেট সামলে রাখতে পারে না, আবার আমাকে জ্ঞান দেয়। কিছু বললে? না, বলছি কি এখন তাহলে কি করব আমরা? ঢাকা ফিরবো কিভাবে? আসলে আমি তো অত টাকা আনিনি। আসার সময় তো আপনিই টাকা দিয়ে দিলেন। যেহেতু অফিস থেকে এসছি তাই সব খরচ আপনার, এই জন্য আমি টাকা আনিনি, শুধু 1000 টাকা এনেছিলাম।
হবে, 1000 টাকাতেই হবে, দাও।
টাকা নেই তো।
ভয়ে ভয়ে বলল ইয়ানা।
নেই মানে? কি করেছো?
ইয়ে মানে শপিং করে সব টাকা ফুরায় গেছে। এখন ব্যাগে 100 টাকার একটা নোট আছে, দিব?
না, ওটা তুমি চিবিয়ে চিবিয়ে খাও, ইডিয়েট।
রাগে কড়মড় করে বলল আদ্র।
এই যে মিস্টার আদ্র, আর কত এভাবে হাঁটবো, আমার তো পা ব্যথা করছে। আরে এই মিস্টার, কথা কানে যাচ্ছে না? আমি এতক্ষণ ধরে বকবক করছি। এত বড় লোক হয়ে লাভ কি যদি পায়েই হাঁটতে হয়?
ইয়ানার একটা কথাও যেন আদ্রর কানে যাচ্ছে না। আদ্র তো এক মনে নিজের ট্রলি ব্যাগটা ডান হাত দিয়ে ধরে বাম হাতে ধরে নিজের কোটটা রেখে হেঁটে যাচ্ছে। এদিকে ইয়ানা আদ্রের সাথে হেঁটে না পেরে রীতিমতো দৌড়াচ্ছে, কেননা আদ্র অনেক জোরে হাঁটছে। আদ্র হাঁটতে হাঁটতে হঠাৎ করে থেমে গেল আর ইয়ানা দৌড়ে এসে আদ্রের বুকের সাথে ধাক্কা খেলো, কেননা ও বুঝতেই পারেনি আদ্র রাস্তার মাঝে এইভাবে থেমে পড়বে।
তুমি সবসময় ওত পেতে থাকো যে কখন আমার সাথে ধাক্কা খাবে। আর হ্যাঁ, এখন যদি একটা কথাও বলো তো তোমাকে রেখে আমি চলে যাব।
সরি মিস্টার আদ্র, আমি আর হাঁটতে পারবো না, আমার পা ব্যথা করছে। এই যে এই গাছটার উপর বসলাম, আমি আর এক পাও নড়ছি না।
ওকে, তাহলে তুমি বসে থাকো। এখন তো দুপুর, একটু পরে বিকেল হবে, তারপরে সন্ধ্যা, দেন রাত, তখন বুঝবে মজা। আর এটা তো পাহাড়ি অঞ্চল, রাতের বেলা কি হতে পারে নিশ্চয়ই বুঝতে পারছো। ওকে, তুমি থাকো, আমি গেলাম।
আদ্র কথা শুনে ইয়ানা একটা শুকনো ঢোক গিলে বলল,
আরে আমি তো এমনি বলছিলাম, আমার কোনো পাটা ব্যথা করছে না। চলুন আজকে হেঁটেই বাড়ি চলে যাব। কি হলো, এমন করে তাকিয়ে আছেন কেন?
হেঁটে যেতে কমপক্ষে 10 থেকে 11 দিন লাগবে। তুমি তাহলে তাই করো। ওকে, এখন থেকে তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়। তাছাড়া তোমার সাথে আর বেশিক্ষণ থাকলে আমি পাগল হয়ে যাব। এত বকবক কেউ কি করে করতে পারে?
কথাগুলো বলে আদ্র চলে গেল।
কেমন মানুষ রে বাবা, এভাবে একটা মেয়েকে কেউ একা রেখে যায়? হার্টলেস একটা, তাও আবার অজানা অচেনা একটা জায়গায়। ধ্যাত।
ইয়ানা বসা থেকে উঠে আবার দৌড় দিল, কেননা আদ্র হেঁটে অনেকটা দূরে চলে গেছে। ভাগ্যক্রমে আদ্র ফোনটা হাতে থাকায় নিতে পারিনি। আদ্র অনেককে ফোন করে বলে দিয়েছে, অনেক গাড়ি নিয়ে বেরিয়েও পড়েছে, কিন্তু মাঝপথে এসে গাড়ি খারাপ হয়ে যাওয়ায় আসতে এত দেরি হচ্ছে। দেখতে দেখতে সকাল গড়িয়ে দুপুর, আবার দুপুর গড়িয়ে রাত হয়ে গেল। অনেকের আসার কোনো খোঁজই নেই। ইয়ানার কাছে থাকা সেই 100 টাকা দিয়ে দুজনে হালকা কিছু খেয়ে নিয়েছে।
মিস্টার আদ্র, এখন তো রাত হয়ে গেল, অনেক ভালো তো কোনো কাজ নেই। আপনি আমায় যাই বলেন না কেন, আমি আর হাঁটতে পারবো না। আমি শেষ, অনেকটা হেঁটেছি, আমার এই 22 বছরে এতটা কখনো হাঁটিনি।
ও একা থাক এটা বলে ইয়ানা রাস্তায় বসে পড়ল। আদ্র কিছু বলল না, কেননা হেঁটে ওর অবস্থাও খারাপ। আদ্র চুপ করে দাঁড়িয়ে থাকলো। কিছু একটা করতে হবে, কেননা এভাবে রাতের বেলা অচেনা জায়গায় রাস্তায় বসে থাকা যাবে না, যে কোনো সময় বিপদ হতে পারে। ও একা থাকলে সমস্যা ছিল না, কিন্তু সাথে ইয়ানা রয়েছে। এসব ভাবতেই আদ্র সামনে তাকিয়ে দেখলো 5-6টা ছেলে ওদের দিকেই আসছে, হাতে আবার কিসের বক্স, হয়তো মদ হবে, জঙ্গলে বসে খাওয়ার জন্য যাচ্ছে। আদ্র ইয়ানার হাত ধরে টেনে সাইডে চলে গেল।
আরে আরে, আপনি এভাবে আমায় টেনে এখানে আনলেন কেন?
সামনে তাকিয়ে দেখো।
ইয়ানার সামনে তাকিয়ে দেখলো 5-6টা ছেলে মিলে ওরা যেখানে ছিল সেখানে গোল হয়ে বসে বাক্স থেকে বোতল মতো কিছু একটা বার করছে।
আপনি ওদের দেখে ভয় পেয়ে আমায় এখানে আনলেন? মিস্টার আদ্র, আপনার এই বডি দিয়ে কি হবে যদি মারামারি না করতে পারেন?
ও রিয়েলি? শোনো, ভালো করে তাকিয়ে দেখো, ওরা 6 জন। আর আমি যদি এখানে একা থাকতাম তাহলে ওরা আমায় কিছুই আর আমি যদি এখানে একা থাকতাম তাহলে ওরা আমায় কিছু বললে আমি ওদের সাথে লড়তে পারতাম, কিন্তু আমার সাথে তুমিও আছো। ধরো আমি ওদের সাথে মারামারি করছি, আর সেই ফাঁকে দুজন তোমাকে নিয়ে জঙ্গলে নিয়ে গেল, নিতেই পারে। কেননা ওরা 6 জন আর আমি একা, কয়জনকে সামলাবো? তারপর তোমায় জঙ্গলে নিয়ে গেলে নিশ্চয়ই বুঝতে পারছো এরপর কি হবে। তো কি বলো, যাব?
আদ্রর কথা শুনে ইয়ানা ভয় পেয়ে আস্তে করে আদ্রর ডান হাত ধরে বলল।
থাক, আপনার আর মারামারি করা লাগবে না, কেননা মারামারি করা খুবই খারাপ, এতে শরীরের অনেক ক্ষতি হয়।
এবার লাইনে এসেছ।
এরপর আদ্র ইয়ানাকে নিয়ে আস্তে করে ছেলেদের পিছন দিয়ে চলে গেল। কিছু দূর যাবার পরে ওদের সামনে একটা গাড়ি থামলো। গাড়ির সামনে আলো থাকায় আদ্র দেখতে পেল না কে। পরে গাড়ি থেকে অনেক নেমে ওদের সামনে এসে বলল।
তোরা ঠিক আছিস তো? আসলে গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল, তাই আসতে একটু দেরি হলো। ওট গাড়িতে।
আদ্র আর কথা বাড়ালো না, কেননা ভীষণ ক্লান্ত লাগছে। ইয়ানা তো গাড়িতে উঠে সিটে গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে আছে। এখন শান্তি লাগছে। ওরা বাড়ি যেতে যেতেই প্রায় রাত 2টা বেজে গেল। ইয়ানা বাড়ি গিয়ে শটান করে শুয়ে পড়ল আর মাকে বলল সব কথা সকালে হবে, এখন ভীষণ ক্লান্ত। আদ্র ইয়ানাকে বাড়ি পৌঁছে দিয়ে নিজে বাড়ি থেকে রুমে যেতে গেলে অন্তরা বলল।
লিজা এসেছে, এতক্ষণ তোমার জন্য অপেক্ষা করছিল, পরে ঘুম আসছিল বলে রুমে চলে গেছে।
ওর সাথে সকালে কথা বললো ভাবি। এখন আমি ভীষণ ক্লান্ত, অনেক ঘুম পাচ্ছে।
এই বলে আদ্র হেলে দুলে রুমে চলে গেল।
কি হলো, তুমি আবার এখানে দাঁড়িয়ে কি এত ভাবছো? আর তুমি এখানে ঘুমোওনি কেন? জানো না এই সময় রাত জাগা ঠিক নয়?
জানো তো অনেক, আমার না আদ্রর জন্য অনেক চিন্তা হচ্ছে।
কেন?
কেন তুমি জানো না লিজা কতটা পাগল আদ্রর জন্য, সে ছোট্টবেলা থেকে। কিন্তু আদ্র তো লিজাকে বন্ধুই ভাবে, লিজা তো আদ্রর জন্য খুন করতেও দ্বিধাবোধ করবে না।
আমিও তো জানি, তবে এক কাজ করলে কেমন হয় বলো তো?
কি কাজ?
যদি লিজার সাথে আদ্রর বিয়ে দিয়ে দেই তাহলে তো হয়ে যায়।
তুমি কি পাগল হয়ে গেছো অনেক? আদ্র বিয়ে করবে? আর লিজাকে আমার তেমন একটা ভালো লাগে না, কেমন সব পোশাক পরে। তবে আমার ইয়ানাকে ভীষণ ভালো লাগে। আচ্ছা, ইয়ানাকে যদি আদ্রর বউ করে আনি তাহলে?
খেপেছো তুমি? দেখোনি ওদের সম্পর্ক কেমন সাপে নেউলে। আর লিজা বিদেশি, তাই অমন পোশাক পরে।
এই, তুমি লিজার হয়ে এত কথা বলছো কেন? থাকো তুমি তোমার লিজাকে নিয়ে, আমি গেলাম।
আরে রাগ করো কেন? ওই অন্তরা শোনো।
কিন্তু কে শোনে কার কথা। অন্তরা রেগে লাল হয়ে রুমে চলে গেছে। বেচারা অনেক আর কি করবে, অন্তরার পিছনে পিছনে রুমে চলে গেল। এখন আবার তার বউয়েরও রাগ ভাঙাতে হবে। ইয়ানা সকালে ঘুম থেকে উঠেই তড়িঘড়ি করে রেডি হয়ে খেতে বসে গেছে।
কেননা কালকে রাতে দেরি করে ঘুমানোর জন্য আজকে সকালে উঠতে দেরি হয়ে গেছে। আজকে আবার অফিসে অনেক কাজ, একে তো 2 দিন মতো অফিসে ছিল না, তারপর আবার বিকালের দিকে অফিসে ছোটখাটো একটা অনুষ্ঠান আছে। কেননা এত বড় একটা ডিল হলো, তাতে তো স্টাফদের একটা ট্রিট দিতেই হবে। ইয়ানা খাওয়া শেষ করে মায়ের থেকে বিদায় নিয়ে অফিসের উদ্দেশ্যে চলে গেল।
ও, এত চকলেট খেতে হয় না ডার্লিং, দাঁতে পোকা হবে, তখন তোমায় দেখতে অনেক পচা লাগবে।
ওহ লিজা পিৎজা, তোমাকে কতবার বলেছি আমার নাম পরশ, ডার্লিং নয়, বুঝেছ?
ওহ রিয়েলি, you naughty boy. তোমার চাচু কোথায়?
কেন জানো না চাচ্চু এখন তার রুমে রেডি হচ্ছে।
ওকে, তুমি থাকো তাহলে, আমি দেখে আসছি।
লিজা সিঁড়ি বেয়ে উপরে উঠে আদ্রের রুমে চলে গেল। গিয়ে দেখলো আদ্র খালি গায়ে গা মুছছে, তারপর শার্ট গায়ে দিয়ে উপরে কোটটা পরে নিল। ওদিকে লিজা দরজার সামনে দাঁড়িয়ে এক ধ্যানে আদ্রের দিকে তাকিয়ে আছে, যেন চোখ দিয়েই আদ্রের জিম করা বডিতে হাত বুলিয়ে যাচ্ছে। তারপর বাঁকা হেসে রুমের মধ্যে প্রবেশ করলো।
তা আদ্র স্যার বুঝি রেডি হচ্ছে, অফিসে যাবি?
কারোর গলার আওয়াজ শুনে আদ্র পিছনে তাকালো, দেখলো লিজা।
আরে লিজা যে, কেমন আছিস?
ভালো আর থাকবো কিভাবে, আসার পর থেকে তো তোকে পাচ্ছিই না। এখন যাও বা পেলাম, তাও আবার তুই অফিসে যাচ্ছিস। চল আমিও যাব তোর সাথে।
তুই অফিসে যাচ্ছিস, চল আমিও যাবো তোর সাথে। তুই কি করতে যাবি? আর আমি তো অফিসে যাচ্ছি। আচ্ছা, তুই তো আমার অফিস চিনিসই, বিকেলে অফিসে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, তুই বরং বিকেলে যাস। ওকে?
ওকে।
ঠিক আছে, তাহলে থাক, আমি যাই। ইস, কবে যে তোকে নিজের করে পাবো, সেই ছোট্ট থেকে অপেক্ষা করে আছি। কবে যে তোর বুকে মাথা রাখবো, আর তুই তোর ওই শক্তপোক্ত হাত দিয়ে আমায় শক্ত করে জড়িয়ে ধরে রাখবি। লিজা চোখ বন্ধ করে অনুভব করছে, লিজা চোখ বন্ধ করে অনুভব করছে যে আদ্র ওকে শক্ত করে বুকের মাঝে চেপে ধরে আছে। উফ, স্বপ্নেই কেমন সারা শরীর শিহরিত হয়ে যাচ্ছে। না জানি বাস্তবে সেই মুহূর্তটা কতটা সুখকর হবে।
মোটা মোটা অনেকগুলো ফাইল নিয়ে ইয়ানা স্টোর রুম থেকে আদ্রর কেবিনে যাচ্ছে। ফাইলগুলোর জন্য ভালো করে দেখতেই পাচ্ছে না, একেবারে চোখের ওপর পর্যন্ত। তাও আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তখনই কারোর সাথে ধাক্কা খেয়ে সবগুলো ফাইল নিচে পড়ে গেল। ইয়ানা রেগে কিছু বলতে যাবে, তখনই দেখলো সামনে আদ্র দাঁড়িয়ে আছে।